হাই, আমি রেমি। বিয়ের মধ্যে তো বউ সাজা হয়নি, তাই ভাবলাম যখন চলেই যাচ্ছি একটু সাজুগুজু করে নিই। একটু সাজুগুজু না করলে কি মানায়? শেষ বিদায় বলে কথা। ওই পারের কোনো সুখ তো আর আল্লাহ আমার জন্য লিখে রাখেনি, তাই না? এই পারেতেও যে খুব একটা সুখে শান্তিতে আমার জীবন পার হয়েছে তাও কিন্তু আসলে না, কিন্তু এই তো শেষ বিদায়, তাই একটু সাজুগুজু। আমার পরনে যে শাড়িটা দেখা যাচ্ছে না, এটা আমার প্রিয় মানুষের দেওয়া। এটা তার মানে তার জীবনের ইনকামের টাকার দা, অনেক দামি। তো ভাবলাম যাকে ছেড়ে চলে যাচ্ছে তার জিনিসটা অন্তত সাথে নিয়ে যাই, অন্তত কিছুক্ষণ আমার সাথে থাকুক, তাই না? আমার কপালে টিপটা খুব বেমানান লাগে। আজ পাথর হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা বইটা উল্টা ভাবে দেখাচ্ছে। এই ডাক্তারের কাছে আমার ট্রিটমেন্ট চলে, তার নির্দেশনা, তার প্রেসক্রিপশন। এটা আমার থেরাপি ছিল, এটাও থেরাপির একটা অংশ। এই যে ওষুধ, এই যে যাবতীয় ওষুধ চলছে। এক এক বছরের বেশি হবে তার থেকে আমি থেরাপি নিচ্ছি। নিয়ে না তেমন একটা কোনো কাজ হয়নি আসলে।